আসসালামু আলাইকুম আজকে আপনাদের মাঝে সাত কাঠার একটি জমির ভিডিও নিয়ে আসছি জমিটির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা গোলাঘাট গ্রাম এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে জমি সম্পূর্ণ পাকা রাস্তার সাথে সাত কাঠা এখানে টোটাল কাগজ কলমে আট কাঠা আছে আট কাঠা থেকে রাস্তা রাস্তার মধ্যে রাস্তা রাস্তা মিলে এক কাঠা চলে গেছে মোটামুটি আমরা সাত কাঠা বিক্রি করব কিন্তু আপনার কাগজে আট কাঠা পাবেন এইখান থেকে ধরলে জমিটা হচ্ছে এটা আম গাছ আছে একটা কাঁঠাল গাছ আছে এটা হচ্ছে জমি যে কোর গাছগুলা জমির এই পাশে গেছে আর কি ভিতরে যে জমিটা হচ্ছে জমি পাকা রাস্তা যতটুকু আছে কোনার অল্প একটু জমি আছে জমির সাথেই ওইখানে আপনারা চাইলে একটা দোকান করতে পারবেন একটা দোকানের পরিমাণ জায়গা আছে আর এই পাশে হচ্ছে আপনারা বাড়িঘর করতে পারবেন বাড়িঘর করার উপযোগী জায়গা এবং আশেপাশে বিদ্যুৎ বাড়িঘর সকল কিছু আছে এবং আশেপাশে পরিবেশ খুবই সুন্দর এই পাশে নদী আছে পিছনে এই যে নদী দেখা যায় দেখায় একটু এই যে পিছনে এটা হচ্ছে নদী শীতলক্ষা নদী এবং ওই ব্রিজ দেখা যায় এখানে হচ্ছে বাজার বাজারের সাথেই সাত কাঠা জমি এখানে প্রতি কাঠা জমির দাম দুই লাখ বিশ হাজার টাকা মাত্র পাকা রাস্তা জমি দুই লাখ বিশ হাজার টাকা কাঠা এবং সাত কাঠা দেখে আমি আপনার আবারও বইলা দিই যে এই পাশে সাড়ে ছয় কাঠার মতো আছে আর রোডের ওই পাশে যে বাইকটা দেখা যায় বাইকের এখানে আধা কাঠার মতো আছে ওইখানে আপনার একটা দোকান করতে পারেন এটা জমি বিদ্যুৎ আছে না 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 এইটা ধরেন এদিকে একটা বাস টাসা কইরা এনে যে একটা দোকান করে তাহলে ভালো হইব বাজারের কাছে একদম এই একটু জায়গা আছে এই এই পাশে এনে একটা দোকান করার জায়গা আছে এইটা হইছে সীমানা সীমানা জায়গা একদম শু ওই পার পর্যন্ত গেছে আর এই এই দিক পর্যন্ত এইটুক জায়গা রাস্তার এই পাশে আর বাকি টুকুই পাশে আছে টোটাল সাত কাঠা এই পাশে চাইলে দোকান করতে যদি মনে করেন যে রাস্তা এদিক দিয়া দিয়ে দিবেন দিতে পারবেন সেই ক্ষেত্রে নিজের খরচ করে রাস্তাটা আগে আপনার এই পাশে জমির উপরে দিয়ে করে দিতে অথবা সবচেয়ে ভালো হয় যে এই পাশে যদি বাড়িঘর করেন ওই পাশে একটা দোকান করার জায়গা রাখতে পারবেন কারণ এইদিকে ঘনবসতি আছে বাজারও মোটামুটি একটু কাছে আছে আপনি এখানে দোকান করলে মোটামুটি ভালোই চলবে এবং পাকা রাস্তা নিয়ে এরকম কম দামে জমি পাওয়া যায় না সুন্দর একটি জমি উঁচু জমি মাটি ভরাট করা লাগবে না কিছুই না জাস্ট বাড়ি করতে পারবেন আশেপাশে বাড়ি ঘর বিদ্যুৎ ডিস ওয়াইফাই সকল কিছু আছে জমির কাগজপত্র সব কিছু আপডেট করা আছে খাজনা খারিজ দুই লাখ বিশ হাজার টাকা কাঠা যে বিদ্যুৎ আছে উপর দিয়া রাস্তা সাইড দিয়ে বিদ্যুতের লাইন গেছে এবং চাইলে ওই বিদ্যুতের লাইনও আপনি সরাইতে পারবেন ওই পাশে দিতে পারবেন অথবা এখানে থাকলেও সমস্যা নাই টোটাল হচ্ছে সাত কাঠা জমি কাগজের মধ্যে আট কাঠা আছে আপনি সাত কাঠা কিনবেন কিন্তু কাগজে আপনি আট কাঠা পাবেন যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ আমরা জমিটা দেওয়ার চেষ্টা করবো আর রোডের ওই পারে টুক জমি আছে ওইটুক আপনি চাইলে দোকান করতে পারবেন অথবা ওইখানে আপনি ভবিষ্যতের রাস্তাটা ওইটার উপর দিয়ে দিয়ে দিতে করতে পারবেন এই পাশে আপনার জমিটা রাইখা দিবেন এটা সমস্যা হবে না সুন্দর একটি জায়গা আম গাছ আছে কাঁঠাল গাছ আছে একটা এটা হচ্ছে বেল গাছ বেল গাছ আছে আর এটা হচ্ছে মোটামুটি বড় একটা রাস্তা এখান থেকে গোলাঘাট বাজার যাইতে দুই মিনিট লাগে এটা হচ্ছে ঢাকা রোড থেকে ফ্লাইওভার হয়ে সাত সাতকামার আসতে হবে সাত কামার থেকে গোলাঘাট আসতে হবে অথবা ঢাকা থেকে আপনি ট্রেনে আসতে পারেন কাপাশে কাউরাইত কাউরাই স্টেশন নেমে কাউরাই থেকে অটো অটোরিকশায় দশ টাকা ভাড়া আপনি ওই এইখানেই নামায় দিবে হাইটে আসতে পারবেন দুই মিনিট লাগবে আসতে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো এবং এই যে আপনাদেরকে জমিটা দেখাই এটা হচ্ছে জমি আপনি নেমে আপনার জমিতে পারবেন অন্য কারোর জায়গায় দিতে হবে না এটা হচ্ছে জমি প্রচুর গাছপালা আশেপাশে পরিবেশ ভালো পিছনে নদী আছে এই পাশে ফিশারি আছে আশেপাশে বাড়ি ঘর আছে সকল সুবিধা আছে যদি ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমরা জমিটা দিতে পারবো কাগজপত্র সব কিছু আপডেট করা আছে আসসালামু আলাইকুম